লেবু আর হচ্ছে লবণের। তো লেবুর লেবুর ব্যাপার আছে, লেবুটা কই রমিতা, একটু কাউকে দিয়ে কাটানো যাবে একটু হালকা। তাহলে আমরা টপিকে আছি লেবুর। তো দাঁত যে হলুদ হয়ে যায়, হয় না, লেবু কি কাজ করে দেখো। ডাক্তারের কাছে গিয়ে যে স্যার আমার দাঁতটা হলুদ হয়ে গেছে, স্যার আমার দাঁতে পোকা লেগে গেছে, স্যার আমার এটা হয়ে গেছে, স্যার আমার তখন সব সমস্যার সমাধান করে দেবো এখন। তো এই যে লেবুটা না, এই যে লেবু কতটা মানে গুরুত্বপূর্ণ, ছোটা আছে কিন্তু বহুত বড় ধামাকা আছে এটা, ঠিক? ছোটা বহুত বড় ধামাকা है ভাই। হ্যাঁ, তো যার দাঁত হলুদ হয়ে গেছে, দাঁত কি হয়ে গেছে, হলুদ হয়ে গেছে, পেস্ট ব্যবহার করছো তাও ক্লিয়ার হচ্ছে না, ভালো করে বুঝবে। এই যে লেবু আছে না, ভালো করে বুঝো, এই যে এই যে লেবুটা আছে না, প্রথমে কি তুমি ডালের সাথে দিয়ে তুমি তো খেয়ে নিলে, এটাকে ফেলে দিবা না, এই লেবুটাকে কি করবা, ফেলবে না, ভালো করে রসটা বের করে দিলা। তোমার মাথার উপর ফেলছি না, টিপছি না, এটা ধরেছি। তাহলে কি হবে, ভালো করবে, তাহলে কি হবে, রসটাকে কিন্তু তুমি ফেলছো না, মানে সরি রসটাকে তুমি খেয়ে নিলে, ডাল সবজি মাংসের সাথে খেয়ে নিলে। এবার মাংসে যারা দেখবে যে লেবু চিপে খায়, কেন খায় তারা হেভি রিচ খাবার যখন খায় তো দেখবে লেবু চিপে খায়, তার কারণটা হচ্ছে যেন ওই খাবারটা তেলটা লিভারে গিয়ে না লাগে বা ইসে গিয়ে চিপচিপা না হয়ে যায়, ওটাকে যেন টেনে রাখে। এবার মারওয়ারিয়ার অনেক সময় করে যে ওই পাঁপড়টাকে মানে তেলে না ভেজে শেষে কি করে হালকা ওই কড়াই বা ইসে সেকে নিয়ে ওটাকে পরে কিন্তু চাপিয়ে চাপিয়ে খায়, যেন তেলটা ওটাকে শোকে না। তো এই লেবুটা কি করবে, তাহলে তুমি ডালের সাথে সবজির সাথে খেয়ে নেবে, হলো। এবার এটাকে ফেলে দিবে না, এটার উপর কি করবে, এটার উপর কি করবে, এই সাদা অংশটার উপর কালো লবণ বা সিন্দুক লবণ দিলে হবে, কালো লবণটা ভালো, বা সিন্দুক লবণ যাকে সেন্দা লবণও বলা হয়, ওটার উপর দিয়ে দিলে, কালো লবণটা দিয়ে দিলা, দিয়ে নিয়ে দিয়ে এবার দাঁতটা ঢুকে এদিক থেকে এদিক, এদিক থেকে এদিক ঘুষছো ভেতরে ঢুকে, ঠিক তিন দিনের পর তারপরে এই ভেতরে ঢুকে এখানে অনেক লাল কালো হয়ে যায় না, দিয়ে ঘষে দিবা, চক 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 করবে দাঁত, দাঁত একদম মজবুত হয়ে যাবে। বোঝা গেল না গেল না? এই একটা লেবু বাবু, এই একটা লেবু কতটা কাজের জানতে? তোমরা কি করতে, ফেলে দিতে না? আজকে থেকে ফেলবে, দাঁতটা ঘুষে নিয়ে আবার ফেলবে, আবার আবার আলমারি শোকেসে রেখে দিবে নাকি? ঠিক, দাঁতটাকে ঘুষে নিয়ে রেখে দিবে, তাহলে দাঁত চকচক চকচক করবে আর মুখের যে গন্ধ সেটাও চলে যাবে। বোঝা গেল না গেল না?
ছুটি।
টাইম হয়ে গেছে, ছেড়ে দিন নাকি তাহলে?
ক্লাস ইলেভেনের তোমরা যদি যেতে চাও তো চলে যাও, আর যদি থাকতে চাও তো থাকো, যে কোনো একটা। তাহলে কি হবে, একটু পোস্ট করে দাও। এবং এই যে লবণ লাগিয়ে তুমি যে ই করবে, মুখের গন্ধটাও চলে যাবে, দাঁত চকচক চকচক করবে। বলো পেস্টের ব্যবহার করা দরকার আছে? আমি মোটামুটি এক বছরের বেশি হয়ে গেল আমি পেস্ট ব্যবহারই করিনি। মুখের গন্ধ আছে না? একদম না। সপ্তাহে একদিন কি করি, হলুদ, লবণ, সরষের তেল, হালকা একটু লেবু চিপে দিলাম, ব্রাশের সাথে লাগিয়ে সেক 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 ঘষে নেব। একটা মজাদার ব্যাপার দেখো, পেস্ট ব্যবহার করবা, নতুন একটা ব্রাশ নিয়ে আসবা, ঠিক? এনে খালি ব্রাশটা ঘষবা, দেখো তো মুখে ফেনা হয়ে যাবে, হয় না? হয় না? তাহলে ফেনাতে তো তোমার মুখটা পরিষ্কার হয়ে যাচ্ছে, মানে দাঁত পরিষ্কার হচ্ছে। তো আমি এক্সট্রা করে পেস্ট লাগাতে যাবো কেন? ওই পেস্টের মধ্যে সোডিয়াম লরেল সলফেট আছে, যেটা আমাদের দাঁতকে নষ্ট করছে, দাঁত ক্ষয় হয়ে যাচ্ছে। এক সময় ডাক্তারে তো ইয়ে দাঁড়া দাঁতের ডাক্তার ছিল, তাদের দোকানই চলছিল না, আজকে দোকান তো ভালো চলছে, কোল্ড ড্রিঙ্কস, পেস্ট। আর আমরা রোজ কিন্তু একটা বিষ ইউজ করছি, সেটা হচ্ছে পেস্ট। ওই জন্য ক্যান্সারটা হচ্ছে, টিউমার ওই জন্য তো হচ্ছে। রোজ সকালবেলা ওই ক্যান্সারের জিনিসটা ব্যবহার করছি, ঠিক? তাহলে বললাম যে পেস্টের বদলে কি ব্যবহার করতে পারো, আমাদের বাড়িতে আছে হলুদ, তেল, লবণ, একটু করে লবণ, সরি একটু লেবু না দিলেও চলবে, দিয়ে ঘষে নিলাম সপ্তাহে। আর খালি ব্রাশ দিয়ে ব্রাশ করবা। তাহলে বলো টাকা বাঁচলো না বাঁচলো না? এক সময় টিভিতে অ্যাড দিচ্ছিলাম, হ্যাঁ মানে অ্যাড দেখছিলাম, তো একটা সাবানের অ্যাড ছিল, আমি নাম বলবো না কোম্পানিটার, বলছে নাইনটি নাইন পার্সেন্ট কি নাইনটি এইট পার্সেন্ট জাম খতম। টিভি অ্যাড দেখেছো না? খতম। তো আমি যখন আমি যখন পড়লাম good bacteria and bad bacteria, তখন আমার কিন্তু ভয়ানক একটা তথ্য উঠে আসলো। সেটা হচ্ছে সেটা হচ্ছে যখন মাইন্ড গাট কানেকশন যখন পড়লাম, সেই জায়গায় ছিল গুড ব্যাকটেরিয়া এবং ব্যাড ব্যাকটেরিয়া নিয়ে। আমাদের যে স্কিন আছে না বাবু, মিলিয়ন ট্রিলিয়ন কিন্তু আমাদের গুড ব্যাকটেরিয়া আছে। গুড ব্যাকটেরিয়া যখন স্ট্রং থাকে তখন ব্যাড ব্যাকটেরিয়াকে চেপে রাখে। কি করে? চেপে রাখে। আমরা যখন প্রত্যেকদিন সাবান লাগিয়ে একদম করে স্নান করছি, তাই না? একদম বলছে আমরা শরীরে গন্ধ। আরে শরীরে গন্ধ তার হয় যার পেট খারাপ আছে। যার পেট খারাপ আছে তার মুখে গন্ধ হবে, তার শরীরের মধ্যে গন্ধ হবে। বুঝালো কথা? ওই বাবু সাইলেন্ট।
বোঝা গেল কথাটা? ওকে বলতে গিয়ে আমি ভুলে গেলাম আমি কি বলছিলাম। ও হ্যাঁ, মনে মনে পড়েছে মনে পড়েছে মনে পড়েছে মনে পড়েছে। তাহলে গুড ব্যাকটেরিয়া। তাহলে আমরা যখন সাবান ব্যবহার করছি তো সেই সাবানটা অ্যাড দিচ্ছিল নাইনটি এইট কি নাইনটি নাইন এরকম জাম খাতাম। আরে ও গুড ব্যাকটেরিয়াকে জাম খাতাম করে দিচ্ছে, গুড ব্যাকটেরিয়াকে মেরে ফেলে দিচ্ছে, ব্যাড ব্যাকটেরিয়াকে স্ট্রং করে দিচ্ছে। ঠিক। সাবানের বদলে কি লাগাবো স্যার? বলছে কে কে পার্লারে যায় ফেস ওয়াশ করে, করে তো কেউ না করে। দুধ হচ্ছে দুধ মানে গরুর দুধ, এখন তো অরিজিনাল দুধ পাওয়া যাচ্ছে না, দুধ। তো ওই ফেস ওয়াশ একটা আছে না, মিল্ক ক্লিনজিং না কি করে একটা, হ্যাঁ হ্যাঁ সেটা করে। তো আমার কাছে কথা হচ্ছে সেখানে না করে আমি বাড়িতে দু টাকার দুধ নিয়ে আসলাম, এক টাকার দিয়ে আমি গালে ভালো করে লাগিয়ে দিলাম, পুরো সারা গায়ে আমি দিয়ে দিয়ে পাঁচ মিনিট রাখার পর কচলে স্নান করবেন, দেখবেন যে পুরো নোংরা পরিষ্কার হয়ে গেছে। সপ্তাহে আমি একদিন করি। সাবানের আমার কি দরকার আছে, আমার কাছে এত মূল্যবান জিনিস আছে। তো এই যে হ্যাঁ মিল্ক ক্লিনজিং বলে ওটাকে, তো মেয়েদের ব্যাপার আছে, তো আমি তো পার্লামেন্টে জানি। হ্যাঁ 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 একদম একদম। তাহলে বলুন ম্যাডাম, এত টাকা খরচা করা কি দরকার? তার সাথে সাথে আমরা গুড ব্যাকটেরিয়াকে আমাদের স্কিনে, হ্যালো, আমাদের স্কিনে যে গুড ব্যাকটেরিয়া আছে সেটাকে আমরা কিন্তু মেরে ফেলছি ম্যাডাম প্রতিনিয়ত। তাহলে আমাদের শরীরে অসুখ বিসুখ আসবে না কেন? সবচেয়ে বড় কারণ তো হচ্ছে এটাই। বোঝা গেল? ঠিক। শ্যাম্পু, শ্যাম্পুর মধ্যে কেমিক্যাল আছে বাবু, ঠিক। পেস্টের মধ্যে কি বললাম যে ঝাঁক তৈরি করে না, যখন ফেনা একদম মুখ ভর্তি ফেনা হয়ে যাচ্ছে, তাই না? যখন শ্যাম্পু ব্যবহার করছো ঝাঁক তৈরি হচ্ছে না, ওটার মধ্যে কি আছে? কেমিক্যাল আছে, ঠিক, ঝাঁক তৈরি করছে। বেশি শ্যাম্পু ইউজ করার কারণেই কিন্তু কি হয়ে যাচ্ছে, চুল আরো পড়ে যাচ্ছে। চুল পড়ে যাওয়ার অনেক কারণ আছে, মা গর্ভবতী আছেন, গর্ভবতী পরে সেটা সেটা আলাদা ব্যাপার সেটা, কিন্তু এখন নর্মালি যেটা ninety percent ninety eight percent যেটা ঘটছে সেটা হচ্ছে শ্যাম্পু অতিরিক্ত ইউজ করার কারণে। আরে এর বদলে আমি আমলা, রিঠা, সিকাকাই ব্যবহার করবো না। মার্কেট থেকে কি করবে, একশো গ্রাম একশো গ্রাম কি করবে, আমলা নিলে, পাউডার নিয়ে নিলে, দুশো গ্রাম রিঠা, তিনশো গ্রাম সিকাকাই, তিনটাকে মিক্স করে একসাথে, তারপর রাত্রেবেলা এক গ্লাস গরম জলে বা নর্মাল জলে এক চামচ দিয়ে, কিন্তু তিনটাকে পরিমাণটা one is to two is to three is to madam এটাকে বজায় রাখতে হবে। করে বাস আপনি একবার লাগাবেন, সাত দিন আপনার চুল আঠাই হবে না। আমি একবার লাগাই আমার ছোট চুল পনেরো দিন আমার চুলে আঠাই হয়। আর খুশকি হয়ে গেলে আমি কি বলছি, লেবু জল দিয়েও ধুতে পারো বা তুলসী পাতা, বললাম না কিছুক্ষণ আগে, সেটা করতে পারো। তাহলে তাহলে বোঝা গেল তো এবার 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 দেখো, তাহলে লেবু আর হচ্ছে লবণ। এবার লবণ লবণ দেখো আমাদের কি লবণ খাওয়া প্রয়োজন ভালো করে বুঝতে হবে। আমাদের আমাদের আয়োডিন লবণ, আমরা যে লবণ এখন ব্যবহার করছি সেই লবণটাকে কিন্তু রিজেক্ট করতে হবে, মানে বাদ করতে হবে। কেন বাদ করতে হবে? প্রশ্নটা হচ্ছে স্যার কেন বাদ করবো স্যার? আয়োডিন তো আমাদের শরীরের জন্য দরকার, তাই না ম্যাডাম? আয়োডিন তো আমাদের শরীরের জন্য দরকার, কিন্তু আমরা যে শাক সবজি, কাঁচা ফল, কাঁচা সবজি যে আমি খাচ্ছি, আমরা যে খাচ্ছি তার মধ্যে, বা আমরা সবজি যে খাচ্ছি সে তরকারির মধ্যে, তাহলে আমাদের কি আছে? আমাদের তো আয়োডিন ওখান থেকে পূরণ হয়ে যাচ্ছে। যে এক্সট্রা আয়োডিন যদি আমরা শরীরের মধ্যে নিই তা আমার জন্য তো ক্ষতি। তো সে আয়োডিন বদলে কি নিব স্যার? আয়োডিন বদলে কি নিব? হচ্ছে সিন্দুক লবণ। মার্কেটে দেখবে সিন্দুক লবণ আগে ম্যাডাম এভেলেবল হচ্ছে না, কিন্তু এই প্রচারের মাধ্যমে এখন দোকানদার কিন্তু রাখছে। আমাদের মুচিয়াতে আমার আমার যেখানে বাড়ি সেখানে না বাবু কোনো দোকানে না সিন্দুক লবণ পাওয়া যেত, ছোট্ট একটা ফুচকি একটা প্যাকেট পাওয়া যেত। কেন পাওয়া যেত তখন? মারা উপবাস করলে বলে সিন্দুক লবণ দেখে দেয়, তাই না? এটার জন্য। এবার কি করলো, আমি বললাম যে দাদা সিন্দুক লবণটা নিয়ে যান। খুঁজতে খুঁজতে চারটা প্যাকেট এসে আমি দুটা প্যাকেট বাইরে গেলাম। এবার ওই দোকান থেকে কন্টিনিউ আমার চলে, এখন রাখা শুরু করেছে। তোমরাও যখন দোকানে গিয়ে ডিমান্ড করবে যে আয়োডিন লবণ না সিন্দুক লবণ, ষাট টাকা সত্তর টাকা নেয়, এরকমই নেয়। কিন্তু আমার আয়োডিন লবণ যদি এক্সট্রা শরীরের মধ্যে যদি প্রবেশ করে সেটা আমার জন্য ক্ষতি, ক্ষতি না? ওই জায়গায় সিন্দুক লবণ ম্যাডাম আপনারা সবাই বাড়িতে কিন্তু সেটাই নিয়ে আসবেন, দেখবেন অটোমেটিক নিজের বডি কিন্তু ধীরে ধীরে রেসপন্স করতে শুরু করবে, খুব মানে ভালো রেসপন্স করতে শুরু করবে। আর আয়োডিন লবণটাকে চেঞ্জ করতে হবে। সন্দক পিঙ্ক salt ওটাকে ওটাকে বলে, কারণ হ্যাঁ একই ম্যাডাম, কারণ ওটা তো হালকা লালচে গোলাপি ধরনের না, ওটা ওটাকে হ্যাঁ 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 কেউ রক salt বলে ওটাকে, কেউ পিঙ্ক salt বলে, সিন্ধুক লবণ বলে, তারপর হচ্ছে আবার সেন্দা লবণ বলে, সিন্ধুক লবণ বলে, একই জিনিস, বোঝা গেল ম্যাডাম?
পাওয়া যাচ্ছে
অ্যাকচুয়ালি এটা রাখে না দোকান থেকে, কিন্তু ডিমান্ড করলে আর আনবে। হ্যাঁ ম্যাম,
এটা সৈন্ধব লবণ যেটা, সেটা কিন্তু একদম মানে পাউডারের মতো পেস্ট,
হ্যাঁ হ্যাঁ, না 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 ও ওটা না, আপনাকে অরিজিনালটা নিতে হবে।
যেটা আমরা পুজোর সময় বা উপবাস টুবাস করলে নিয়ে খাই ছোট প্যাকেটটা, সেটা কিন্তু একদম প্লেন মানে পাউডারের মতো খুবই নরম।
হ্যাঁ হ্যাঁ, এই যে ছোট প্যাকেটটা নিন যেটা, হ্যাঁ
আর যেটা রক salt বা পিঙ্ক salt খাচ্ছি সেটা তো একটু দানা দানা।
হ্যাঁ, যে সেন্দা লবণ কিন্তু কি করতে হবে বাবু, ব্যবহার করতে হবে, বোঝা গেল? লবণের মধ্যে সবচেয়ে বেস্ট লবণ হচ্ছে সিন্ধুক লবণ, তারপর হচ্ছে কালো লবণ, বোঝা গেল? বোঝা গেল? এবার দেখো যে হাই প্রেসার যার আছে না, হাই প্রেসার এবং লো প্রেসার, এই দুটোর কাজে কিন্তু সিন্ধুক লবণটা বিশালভাবে কাজে আসে। কিভাবে দেখো, যার হাই প্রেসার রয়েছে ওকে স্নান করার সময় ম্যাডাম, স্নান করার সময় আপনি স্নান করলেন, মাথাটা সব ভিজিয়ে নিলেন, দেওয়ার পরে লাস্ট যে বালতিটা সে এক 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 বালতি জলে দশ দশ লিটার এরকম কিছু হবে, পনেরো লিটার, দশ থেকে পনেরো গ্রাম সিন্ধুক লবণটা দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে এই গলাটা ছেড়ে, এই গলাটা ছেড়ে ম্যাডাম সারা গায়ে কিন্তু জলটা ঢেলে নিতে হবে। ঢেলে নিয়ে আপনাকে পাঁচ মিনিট পর্যন্ত মুছা যাবে না গা, পাঁচ মিনিট পর্যন্ত মুছা যাবে না। এটা কন্টিনিউ কুড়ি দিন করার পরে প্রেসার ওষুধ অলরেডি ম্যাডাম ছুটে যাবে।
ছুটে যাবে
ঘাড়ে আর গলায় লাগানো যাবে না।
না। এখান থেকে বাদ দিয়ে আপনি এখান থেকে নেন, এখান থেকে নেওয়া যাবে, কিন্তু মাথা এবং গলা বাদ দিয়ে শেষে যে বালতিতে আপনি যে লবণটা দিবেন, এটা কন্টিনিউ করার পরে কুড়ি দিন পঁচিশ দিন করার পরে অটোমেটিক প্রেসার নর্মাল জায়গায় চলে আসবে, ওষুধ ছুটে যাবে। এবার যাদের প্রেসার লো আছে, বিপি যাদের লো আছে, কি করতে হবে? হ্যাঁ ম্যাম, দশ থেকে পনেরো গ্রাম,
দশ লিটার জল, মানে এক বালতি জল।
দশ মানে এক বালতিতে যেটা হয়। এবার এবার কি করতে হবে, যাদের যাদের বিপি লো আছে, মানে প্রেসার যাদের ম্যাডাম লো আছে, তারা কি করবে, হাফ গ্লাস জলে বা এক গ্লাস জলে অর্ধেক চামচ সিন্দুক লবণ দিয়ে ওটাকে সকালবেলা পান করলে কন্টিনিউ যে লো ছিল সেটা ভালো জায়গায় চলে আসবে। তো এই লবণ হচ্ছে আমাদের এতটা কাজের, কিন্তু আয়োডিন লবণকে বাদ দিতে হবে। তাহলে আয়োডিন লবণ কেন বাদ দিতে বললাম, বুঝা গেছে কেন বাদ দিতে বললাম? কারণ আমরা সবজির মধ্যে, ডালের মধ্যে সব জায়গায় আমরা কি আয়োডিন পাচ্ছি, তাহলে এক্সট্রা করে আয়োডিন খাওয়ার কোনো প্রয়োজন আছে? নেই। বুঝা গেল কথাটা?